আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক বর্তমান বাংলাদেশ জামা ইসলামীকে নিয়ে একটি আলোচনা একটি বিতর্কিত যেখানে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইও জামাতের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছেন অলরেডি ভিডিও তিনি উপস্থাপনা করেছেন তো এখানে একটি প্রশ্ন এখন সবার মনে জামা ইসলামের নেতাকর্মী সমর্থক এবং সারা বাংলাদেশের অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আছেন সবার মনে একটি প্রশ্ন জেগে উঠেছে যে জামা ইসলামী এমন কি বড় ভুল করলো যে ভুলের কারণে বাংলাদেশের একজন জনপ্রিয় সাংবাদিক সাংবাদিক ইলিয়াস তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল আসলে কি জামাত ইসলাম ভুল করেছে যে তাদের প্রোগ্রামে তাদের অনুষ্ঠানে এই সন্তোষ শর্মার মতন লোককে দাওয়াত করে ইনভাইট করে বক্তব্য দেওয়া এটা কি আসলে জামাত ইসলাম ভুল করেছে অনেকের মনের মধ্যে কিন্তু এই প্রশ্নটা ঘুরভাগ খাচ্ছে তো যাদের মনের মধ্যে এই ধরনের প্রশ্ন ঘুরভাগ খাচ্ছে তাদের জন্য আজকের ভিডিওটি আপনাদের কোনো করবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন যে জামাত ইসলামই সন্তোষ শর্মাকে দাওয়াত করে ভুল করেছে না সঠিক করেছে দর্শক চলেন এ বিষয়ে খুব গুরুত্বপূর্ণ অ্যানালাইসিস করেছেন সুলাইমান অ্যানালাইসিস আর তার বক্তব্যটি শুনে আসি জামাত ইসলামের একটা প্রোগ্রামে সন্তোষ শর্মা এটা নিয়ে রাজনীতিতে তোল পার ইনাকি ইলিয়াস তারা খেপেছেন জামাত ইসলামীকে মোনাফেক ফতোয়া দেওয়া হচ্ছে জামাত ইসলামীকে ভারতের দালাল বানিয়ে দেওয়া হচ্ছে তো দর্শক জামাতের সাধারণ নেতাকর্মীরা তারা হতাশ বিভ্রান্ত যে কি হচ্ছে কি ঘটছে কেউ বলছে জামাত দুই গ্রুপে ভাগ হয়ে যেতে পারে জামাতের কেউ এটার পক্ষে বলছে কেউ বিপক্ষে বলছে আমাদের কাছে শত শত মেসেজ যে ভাই এই বিষয়টা কি তা আমি অনুরোধ করব যে চারোদিকে বিভিন্ন তথ্য উপাত্ত বা পক্ষে বিপক্ষে লেখায় বিভ্রান্ত না হয়ে আমাদের আলোচনাটা মনোযোগ দিয়ে শুনুন এবং জামাত শিবিরের সব লোকদেরকে শেয়ার করে শোনা সহযোগিতা করুন শুনতে দিন দর্শক আমি প্রথমে কয়েকটা প্রপোজিশন বলবো তারপরে সেগুলো ব্যাখ্যা করবো প্রথম প্রশ্ন হচ্ছে সন্তোষ শর্মা রয়ের এজেন্ট ভারতের দালাল তাকে জামাত ইসলামী দাওয়াত দিয়ে জামাতো ভারতের দালাল সেটা প্রমাণিত হয়েছে এটা একদম সঠিক নয় নাম্বার ওয়ান আমি আসছিস ডিটেলস এরপরে জামাত কি ভুল করেছে সন্তোষ শর্মাকে দাওয়াত দিয়ে আমি সেই প্রশ্ন উত্তর দিব জামাত কি ভারতের দালাল অ্যাপসোলিট্রি নট জামাত কি ভেঙে যাবে অ্যাবসলিউট্রি নট কখনোই না এটা বড় কোনো অঘটন নয় বড় কোনো ভুল নয় দর্শক কেন তাহলে নেপথ্যের কি আমি আসছি সেদিকে তবে হতাশ হবেন না বিভ্রান্ত হবেন না সন্তোষ শর্মা জামাতের অনেক প্রোগ্রামের আগেও ছিল কিন্তু তোলপাড় তৈরি হয়নি দল যখন ক্ষমতায় আসবে বা ক্ষমতার কাছাকাছি চলে যায় তখন এরকম নানান অভিযোগ আসবে সত্য অভিযোগ আসবে ভুয়া অভিযোগ আসবে প্রভাকানটাও আসবে সঠিক সমালোচনা আসবে সবগুলো জামাতকে ম্যানেজ করে সঠিক সমালোচনাগুলোকে আমলে নিয়ে চলতে হবে এখন উচিত কি অনুচিত দেখেন এখানে এটা নিয়ে তোলপাড় তৈরি হয়েছে মূলত হারুন ইজাহার প্রথম বক্তব্য দিয়েছেন তিনি স্পষ্টভাবে বলেছেন জামাত ইসলামী নিকৃষ্ট মোনাফিকিতে লিপ্ত হয়েছে দিল্লির ওই কুত্তাগুলোর মানে সন্তোষ এর সঙ্গে ওরা সংসার শুরু করেছে হে শিবির সে শহীদের নেতৃবৃন্দ উত্তর সহী তোমাদের সিদ্ধান্ত নেওয়ার সময় এখন মানে এটা এমন ভাবে বলেছে জামাত মুনাফিকি করছে মানে কি জামাত আহ ভেঙে দাও জামাত আর একটা পিওর শহীদ জামাত তৈরি করো এবং ইলিয়াস কিন্তু এটা আবার ইন্ধন দিয়েছে যে জামাত দুই গ্রুপ হতে পারে এবি পার্টির মতো আবার ভাগ হয়ে যেতে পারে আর শহীদ জামাত গঠনের আহ্বান জানিয়েছে কার্যত আহ এগুলো কোনো কিছুই এই খায়েশ পূরণ হবে না সব ঠিকঠাক চলবে জামাত ইসলাম আগামী নির্বাচনে ভালো করবে ক্ষমতা যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে হ্যাঁ গঠনমূলক সমালোচনা ইসলাম মাদানি আহ তিনিও তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তবে এই বিষয়গুলো দেখেন হারমিজহার মজলুম রফিকুল ইসলাম মাদানি মজলুম এই মজলুমরা যখন কথা বলে তখন এটার একটা ইম্প্যাক্ট করে জামাত শিবিরের নেতাকর্মীরা অনেকে আহ প্রভাবিত হয়েছেন এই হার এবং রফিকুল ইসলাম মাদানি বক্তব্যে তো দর্শক আহ এটা ঠিক হয়েছে কিনা এই সন্তোষ শর্মাকে জামাত ইসলামীর প্রোগ্রামে এভাবে সম্মানিত করা তাকে দাওয়া দিয়ে বক্তব্য দিতে দেওয়ার সুযোগ দেওয়া এটা ঠিক হয়েছে উচিত অনুচিত বুঝতে হলে আপনাকে আগে সন্তোষ শর্মা সম্পর্কে জানতে হবে এবং ফতোয়া দেওয়া হারুনি যারা নির্দিষ্ট মোনাফিকিতে লিপ্ত হওয়া এটা ঠিক হয়েছে কিনা আমি সেটি বাসী এই জন্য প্রথমে সন্তোষ শর্মা সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দিই এই সন্তোষ শর্মা দৈনিক কালবেলার বর্তমান সম্পাদক এটা একটা পরিচয় দৈনিক আমাদের সময় পত্রিকার সাবেক ব্যবস্থাপনা সম্পাদক ছিলেন সাপ্তাহিক সুগন্ধ পত্রিকার একবার ওনার ছিলেন তিনি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক এই পরিচয়ে জামাত স্থান প্রোগ্রামে দাওয়াত পেয়েছেন এটা ইম্পর্টেন্ট তিনি কোন পরিচয়ে দাওয়াত পেয়েছেন পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক এবং এই সংগঠনটা হিন্দুদের মধ্যে ব্যাপক প্রচলিত এবং বিভিন্ন দল তাদেরকে দাওয়াত দেয় বিএনপি সহ অনেকেই এই পুজো উদযাপন পরিষদের কাছে যায় এবং তাদেরকে দাওয়াত দেয় অতএব এই পূজা উদযাপন পরিষদকে দাওয়াত দেয় এটা বিএনপি সহ সব রাজনৈতিক দলের কাছে একটা কমন প্র্যাকটিস এরপরে তিনি একজন অধিকার কর্মীও বটে তাকে রয়ের এজেন্ট বলা হয় এটা হারোনিজার ফতোয়া বিশ্লেষণে আমি আসবো সেদিকে এই তার রয়ের এজেন্ট অনেকেই বলেছেন কালবেলার ভূমিকাও যথেষ্ট বিতর্কিত ছিল কোনো সন্দেহ নেই এবং তার বিরুদ্ধে কিন্তু আরও অভিযোগ আছে এটা অনেকেই জানেন না আর্থিক অনিয়মের অভিযোগ আছে তার বিরুদ্ধে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট এই সন্তোষ শর্মার বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে এবং এই সন্তোষ শর্মার এক্রেডিটেশন কার্ড কার্ড এটা কিন্তু সরকার বাতিল করেছে এবং ডক্টর ইউনুস সরকার অনেকটা ব্ল্যাকলিস্টে আছেন সন্তোষ শর্মা এরকম একজন বিতর্কিত লোক যার ছবি আছে মোদির সাথে হাসিনার সাথে তাকে জামাত ইসলামের প্রোগ্রামে দাওয়াত দেওয়া এটা ঠিক হয়েছে কিনা এটা বুঝতে বিশ্লেষক দরকার নেই আমি সন্তোষ শর্মার যে পরিচয়টা দিলাম মোদির সাথে ছবির কথা বললাম এই সরকার তাকে ব্ল্যাকলিস্ট করেছে অতএব এটা আমার মনে হয় জামাত শিবিরের লোকজন এই তথ্য জানার পর সবাই একমত পোষণ করবেন যে তাকে দাওয়াত দেওয়া ঠিক হয়নি এখন দাওয়াত দেওয়া ঠিক বেঠিক উচিত অনুচিতের মাধ্যমে জামাত ভারতের দালাল হয়ে যায় না এবার আসেন জামাত কি ভারতের খপ বলেছে দেখেন জামাত মুনাফিকি করেছে মুনাফিক কিনা অথবা ভারতের খপ করে করেছে কিনা ভারতের দালাল হয়েছে গিয়েছে কিনা এটা বুঝতে হলে কিছু উসুল মনে রাখতে হবে যেমন কোনো একটা কাজ ভারতের প্রত্যাশার সাথে মিলে গেলেই আপনি ভারতের দালাল হয়ে যাবেন না এটা শরীয়তের ফিকি উসুল থেকে আসে যেমন কোন একটা কাজ মুনাফিকি করলেই আপনি মুনাফিক হয়ে যাবেন না সামগ্রিকভাবে মুনাফিক হয়ে যাওয়া আর কোনো একটা কাজ মুনাফিকি করা এটা এক না যেমন আপনি মুনাফিকের আলামত আপনার মধ্যে আসবেন মানে আপনি পুরোপুরি মুনাফিক হয়ে যাননি আপনার কাজটা মোনাফিকি এবং আবুহনিফার ফিকুল আকবর পড়লে আপনি ওসুল বুঝতে পারবেন কোনো ব্যক্তি কোনো মোনাফিকি কাজ করলে তখন বলতে হবে এই ব্যক্তির কাজটা মুনাফিকি কিন্তু ওই ব্যক্তিকে মোনাফিক ফতোয়া দেওয়া এটা অনেক কঠিন এটা ইত্তেফাক থাকতে হয় এবং তার এতেকাদি মুনাফিক হতে হয় তার সামগ্রিক কর্মকর্ম সামগ্রিক জীবন মুনাফিকি হতে হয় তো এখন হারুনিঝার যেটা বলেছেন হারুনিঝার ঠিক বলেছেন যে নিকৃষ্ট মুনাফিকে লিপ্ত হয়েছে জামাত ইসলামীকে মোনাফিক বলেনি যে কাজটা মোনাফিকি যদি এটা মিন করে থাকেন তাহলে ঠিক আছে যে না এই কাজটা ঠিক হয়নি এখন তিনি মোনাফিকি বলতে পারেন যেহেতু তিনি দাবি করছেন যে ভারতের এজেন্ট হিসাবে রিমান্ডে নির্যাতনের সাথে জড়িত তিনি নিজে দেখেছেন অতএব তিনি তার ক্ষোভের জায়গা থেকে জামাতকে সামগ্রিকভাবে মোনাফিকি না বলে যদি এই কাজটাকে মুনাফিকি বলে তাহলে এটাও ঠিক এটা ভুল বলেন নাই যেহেতু তিনি নিজের সাক্ষী তিনি রয়্যাল এজেন্ট আর জামাত দিল্লির ফাঁদে পড়েছে কিনা এর জবাবে বলবো দেখেন জামাতের কিছু সিদ্ধান্ত হয়তোবা সন্তোষ শর্মাকে জামাতে মূল্যায়ন করছে এতে দিল্লি খুশি এবং রোজার আগে নির্বাচন সন্তোষ শর্মাকে দাওয়াত দেওয়া মানে ভারতের ফাঁদে জামাত করেছে এটা একদম নয় প্রমাণ প্রমাণ হচ্ছে জামাত যদি আসলেই দিল্লির ফাঁদে করতেবা বা ভারতের দালালি করতো তাহলে সন্তোষ শর্মাকে প্রকাশ্যে এভাবে কাছে টেনে দালালি করতো না এত বোকা কেউ নয় দালালি করে গোপনে অতএব যেহেতু সন্তোষ শর্মাকে প্রকাশ্যে অন ক্যামেরা আমির জামাতের পাশে দাওয়াত কোন দালালির বিষয় নাই এটা একটা ভুল সিদ্ধান্ত অথবা এটা ব্যক্তিগত সম্পর্কের জেরে এই দাওয়াত যদি দালালির ভারতের কোনো রয়ের কোনো প্লান থাকতো তাহলে প্রকাশ্যে কিছুতেই এভাবে আসতো না প্রকাশ এভাবে জামাতের প্রোগ্রামে আসবে আর ইলিয়াস পিনাকি এটা তো বসে থাকবে না সবাই জামাতকে দালালি করবে এভাবে কি দালালি করা যায় দালালি করলে গোপনই করা হতো অতএব যেহেতু এটা গোপন কিছু না সন্তোষ শর্মার সাথে আমিরে জামাতের যদি কোনো গোপন মিটিং আপনি ফার্স্ট করতে পারতেন তাহলে আমরা বলতাম যে না জামাত গোপনে ভারতে দালালি করি যেহেতু প্রকাশ্য অতএব এটা ভুল ভুল সিদ্ধান্ত কিন্তু এটা দালালি নয় আশা করি বুঝতে পেরেছি আর এই বিষয়গুলো নিয়ে হওয়াটা এটা একটা ভালো আলামত যে না জামাত ক্ষমতার কাছাকাছি গেছে অতএব এটা নিয়ে তোলপাড় হবে জামাত সামান্য ভুল করলে এটা বড় আকারে দেখা হবে এবং জামাতের উচিত এখান থেকে শিক্ষা নিয়ে পরবর্তীতে সন্তোষ শর্মার যে বিতর্কিত পরিচয় আমি দিলাম এতে ভবিষ্যতে আশা করি জামাত তাকে দাওয়াত দিবে না তো এখানে দর্শক যে হারুন তার জায়গা থেকে বক্তব্য দিতে পারেন তবে হারুন আরো ভালোভাবে প্রমাণ করতে হবে আমাদের সেই বিষয়ে রিপোর্ট করেছে যে তিনি ভারতের দালাল তা আমাদের যেহেতু জামাত শিবির বিশ্বাস করে হারুন ইজহারের বক্তব্য জামাত শিবির লোকজন বিশ্বাস করে প্রচার করেছিল তো এখন সেই সন্তোষ সম্পর্কে দাওয়াত দেওয়া যে ভুল হয়েছে এটা জামাত শিবিরকে মানতে হবে আপনি গায়ের জোরে এটাকে লেজিটিমেট করতে পারবেন না তবে ভুল করা আর ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী তাকে দাওয়াত দেওয়া এক নয় ভারতের প্রেসক্রিপশন থাকলে এভাবে প্রকাশ্যে দাওয়াত দেওয়ার কারণে কিছুতেই ঘটতো না দর্শক এখানে জামাত দ্বিতীয়বার ভুল করেছে সন্তোষ শর্মাকে দাওয়াত দেওয়ার ঘটনায় নিয়ে তীব্র বিতর্কের পর ইলিয়াস মিনাকি কথা বলার পর রফিকুল ইসলাম মাদানি এবং জামাত শিবিরের হাজার হাজার জনশক্তিরা কথা বলার পর জামাত গণমাধ্যমে যে প্রেস প্রেস রিলিজ পাঠিয়েছে সেই রিলিজে জামাত আরেক ভুল করেছে সেটা কি সেই প্রেস রিলিজে জামাত কিন্তু চাইলে সন্তোষ শর্মার বক্তব্য কিংবা ছবি বাদ দিয়ে প্রেস রিলিজ পাঠাতে পারতো কিন্তু না জামাত অফিসিয়াল যে প্রেস রিলিজ পাঠিয়েছে এই শিরোনামে সুযোগ পেলে সকল ধর্মের মানুষের ন্যায্য সব দাবি পূরণ করবে জামাত ইসলামী ডাক্তার শবিকুর রহমান সেখানে কে কে কথা বলেছেন তেইশ এপ্রিল রাতে ভিন্ন ধর্মাবলম্বীদের সাথে জামাত ইসলামী ঢাকা মানগর দক্ষিণ আয়োজিত প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্য সব কথা বলেন শফুল রহমান তো এই প্রোগ্রামে কারা কারা ছিল তাদের ডিটেলস বা তাদের বক্তব্য সহ প্রচার করা হয়েছে এখানে মানুষ রফিকুল ইসলাম খান ছিলেন আরও অনেক নেতারা ছিলেন নুরুল ইসলাম বুলবুলি সভাপতিত্বে এই প্রোগ্রাম হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সুকমল বড়ুয়া তিনি বক্তব্য দিয়েছেন প্রীতি সমাবেশে এছাড়া আমাদের আমাদের সিক্রমোর সদস্য রফিকুল শফিকুল ইসলাম মাসুদ তিনি সঞ্চালনা করেছেন এটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন হয়েছিল এটা যারা না তাদের অবগতির জন্য জানাচ্ছি হিন্দু মাজুরের সভাপতি দীনবন্ধু রায় তিনি বক্তব্য দিয়েছেন এছাড়া হিন্দু মাজুরের মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিক কথা বলেছেন তাকে নিয়েও এলিয়াস আপত্তি করছে করতে পারে এটা তার অধিকার ইমানুয়েল বেপটিস্ট চার্চ অন্তর তনায় রায় বলেন তিনি বক্তব্য দিয়েছেন বাংলাদেশ পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক সন্তোষ শর্মা বলেন এটা বলেন সন্তোষ শর্মা দীর্ঘ বক্তব্য জামাত ইসলামী প্রেস রিলিজ উল্লেখ করেছে এখন এই সন্তোষ শর্মাকে যদি প্রেস যদি সন্তোষ শর্মার বক্তব্য উল্লেখ না করত বা তার নামটা এড়িয়ে যেত তার ছবিটা এড়িয়ে যেত তাহলে অ্যাটলিস্ট একটা মেসেজ যেত না জামাত এখানে অনুতপ্ত কাজটা ঠিক হয়নি এটা জামাত করতে পারতো এটা দ্বিতীয়বার জামাত ভুল করেছে তো দর্শক এখন আসেন যে সন্তোষ শর্মা কিভাবে আসলো এটার রহস্যটা কি আসলে এটা শুনলে অবাক হবেন এখানে কোনো শয়তানি বা কোনো খারাপ উদ্দেশ্য জামাতের নাই এটা নিছক সন্তোষ শর্মা চালাক মানুষ পাঁচ আগস্টের পরে জামাতের সাথে ভালো সম্পর্ক তৈরি করেছে আর জামাতের লোকজন বা জামাতের নেতারা কতটা সহজ সরল আপনি বুঝেন যে তাদের সাথে একটু ভালো সম্পর্ক আপনি যদি ধনী হন বিশিষ্ট ব্যক্তি হন খুব সহজে তাদের সাথে ব্যক্তিগত সম্পর্ক স্থাপন করতে পারবেন যেহেতু জামাতের এই লোকগুলো হয়তো বা জামাতের শীর্ষ তারা শহীদ না হলে তারা মহানগর পর্যায়ে পার হতে পারতেন না তারা এখন আমির হয়েছেন অতএব তাদের দুর্বলতা থাকবে এটা মেনে নিতে হবে এটা ধীরে ধীরে ওভারকাম হবে আহ তা সেক্ষেত্রে সেনাবাহিনী প্রধান ফোন দিলে খালেদা জিয়া বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমী তারেক রহমান এরা কিছু মনেই করে না ওরকম সকাল সন্ধ্যা ফোন সেনাবাহিনী প্রধান তাদের কাছে দিতেই পারেন আর জামাত নেতাদের ফোন দিলে মনে করে বাবা সেনাপ্রধান ফোন দিয়েছে আমরা পৃথিবী জয় করে ফেলেছি এরকম কিছু দুর্বলতা জামাতের নেতাদের আছে সন্তোষ শর্মা জামাতের লোকজনের সাথে আগ বাড়িয়ে সম্পর্ক স্থাপন করতে চেয়েছেন তার অস্তিত্বের সাথে টিকে থাকার সাথে পাঁচ অগস্টের পর অনেকগুলো প্রোগ্রামে আমিরের জামাতের সাথে বা জামাত নেতাদের সাথে সন্তোষ শর্মাকে দেখা গিয়েছে তো এই চালাকির কারণে জামাতের কিছু নেতাদের সাথে হয়তোবা তিনি সম্পর্ক তৈরি করতে পেরেছেন এই সম্পর্কের জায়গা থেকে বিভিন্ন জায়গা দাওয়াত পান এটা ব্যক্তিগত সম্পর্কের জায়গা থেকে এটা ঘটে এটা যেকোনো নেতাদের ক্ষেত্রে যে কারো ক্ষেত্রেই ঘটে এছাড়া পূজা উদযাপন পরিষদের নেতা হিসেবে তিনি স্পেশাল মূল্যায়ন পেয়েছেন এছাড়া কিছু না এটা ভারতের বা রয়ের সাথে কোনো সম্পৃক্ততা প্রদর্শক সুলাইমান এনালাইসিসের বক্তব্যটি যাদের ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন একমত পোষণ করলে কমেন্ট করবেন ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ